আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব জীবনানন্দ দাশের এই দিন সেই মাঠ এই কবিতাটির লাইন বাই লাইন ব্যাখ্যা। এই ভিডিও শেষে আমি তোমাদেরকে মূল ভাবটি দিয়ে দেবো ইনশাল্লাহ। সুতরাং পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো। দেখো, প্রথম লাইনে বলা হয়েছে এই দিন সেই মাঠ স্তব্ধ হবে না কো জানি। এই লাইনটিতে কবি বলছেন যে এই মাঠ কখনো স্তব্ধ হবে না, মানুষের অস্তিত্ব ক্ষণস্থায়ী হলেও প্রকৃতি তার নিজস্ব গতিতে চলতে থাকবে, মাঠের প্রাণস্পন্দন চিরন্তন। তার পরবর্তী লাইন দেখো, এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন। এখানে কবি বলতেছেন নদী ও নক্ষত্রের নিচে পৃথিবী তার স্বপ্ন দেখবে। এটি জীবনের এটি জীবনের অনন্ত প্রবাহ এবং প্রকৃতির চিরকালীন গতিকে প্রতিফলিত করে। তার পরবর্তী লাইনে, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এখানে কবি প্রশ্ন করছেন, এই পৃথিবীতে মানুষের স্বপ্ন ও আকাঙ্ক্ষা কি কখনো ফুরিয়ে যেতে পারে? কবির প্রশ্ন যে মানুষের যে স্বপ্ন আকাঙ্ক্ষা এটা কি কখনো ফুরিয়ে যেতে পারে? এটি একটি দার্শনিক অনুসন্ধান যেখানে কবি স্বপ্ন ও সাধের চিরকালীন অস্তিত্বের কথা ভেবেছেন। পরবর্তী লাইন, আমি চলে যাব, আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে। কবি এখানে প্রশ্ন করতেছেন, কবি ব্যক্তিগত অনুপস্থিতির প্রশ্ন তুলেছেন। বলতেছেন তার চলে যাওয়া কি প্রকৃতির নিয়মে কোনো প্রকৃতির নিয়মে কোনো পরিবর্তন আনবে? চালতা ফুল শিশিরে ভিজবে এবং তার মৃদু সৌরভ ছড়াবে, এটাই প্রকৃত প্রকৃতির এক শাশ্বত নিয়ম। এখানে কবি প্রশ্ন তুলতেছেন, আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের নরম গন্ধের ঢেউয়ে। পরবর্তী লাইন, তার পরবর্তীতে কবি বলতেছেন লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে। এখানে এখানে কবি লক্ষ্মী পেঁচা তার সঙ্গীর সঙ্গে গান গাইবে, এটি প্রকৃতির নির এটি প্রকৃতির নিরবিচ্ছিন্ন ধারার উদাহরণ যা মানুষের উপস্থিতি অনুপস্থিতির উপর নির্ভর করে না। পরবর্তী লাইনে কবি বলেছেন চারদিকে শান্ত বাতি ভিজে গন্ধ মৃদু কলরব। এখানে কবি চারপাশের শান্তিপূর্ণ পরিবেশের বর্ণনা করছেন। মাটির ভিজে গন্ধ, মৃদু শব্দ এবং মিটিমিটি আলো প্রকৃতির সজীবতাকে উপস্থাপন করে। পরবর্তী লাইনটি কবি বলতেছেন খোয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। এখানে কবি মূলত বোঝাতে চাচ্ছেন যে একটি শান্ত নদীর দৃশ্য, খোয়া নৌকাগুলি তীরে এসে থেমেছে। এটি একটি প্রাকৃতিক প্রকৃতির ছন্দময় জীবনের প্রতীক, যে জীবন তার জীবনের ছন্দময় গতিতে চলমান, এমনটাই কবি এখানে বোঝাতে চেয়েছেন।
পরবর্তী লাইনটি, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। কবি এখানে বলতেছেন, তিনি খুব বিশ্বাস করেন পৃথিবীর এই গল্প, প্রাকৃতিক দৃশ্য, অনুভূতিগুলো চিরকাল টিকে থাকবে। মানুষের জীবন সাময়িক হলেও প্রাকৃতিক সৌন্দর্য অবিনশ্বর। তার পরবর্তী লাইন, অর্থাৎ এই এই কবিতার সর্বশেষ লাইন, সেই লাইনটিতে কবি বলতেছেন যে এশিয়ার এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। এখানে তিনি ইতিহাস টেনেছেন। দেখা যাক কবি কি বলল। কবি এখানে ইতিহাসের ধ্বংসপ্রাপ্ত সভ্যতাগুলোর উদাহরণ দিয়েছেন। এশিয়া ও বেবিলন এগুলো সভ্যতার নাম, ধ্বংস হয়ে গেছে, কিন্তু প্রকৃতির গল্পগুলো আজও টিকে আছে। এটি সময়ের ধারা ও মানব সভ্যতার ক্ষণস্থায়িত্বের প্রতি এক গভীর উপলব্ধি। তার পরবর্তীতে এই কবিতার মূল সারমর্মটি। এই কবিতার কবিতার মাধ্যমে কবি প্রকৃতির চিরন্তন সৌন্দর্য ও মানব জীবনের সাময়িকতাকে তুলে ধরেছেন। তার চলে যাওয়া প্রকৃতির নিয়মে কোনো প্রভাব ফেলবে না। অর্থাৎ কোনো মানুষ যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, প্রকৃতির নিয়মে তা কোনো প্রভাব ফেলবে না। অর্থাৎ কোনো মানুষ থাকলেও নদীর ঢেউগুলো চলবে, না থাকলেও নদীর ঢেউগুলো চলবে। তার পরবর্তী লাইনে বলছে, প্রকৃতি তার সুর ও ছন্দে বেঁচে থাকবে চিরকাল। অর্থাৎ কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না। ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি পুরো দেখার জন্য। যারা নতুন, সাবস্ক্রাইব করতে পারো।